অনেক সুন্দর করে বাচ্চাকে ফুটায়। এই যে দেখুন এখানে দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। তো এর পাশেও আছে লাল কালার এক জোড়া কবুতর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে প্রথমে আল্লাহর রহমতে এখান থেকে চলে যাব যাওয়া পাখি রুম দিয়ে একবারে কবুতর রুমে। কবুতরের আপডেটগুলো দেখানো হচ্ছিল না অনেকদিন। কবুতর ডিম পাড়ার জন্য যে একটা সিস্টেম করছি ওই সিস্টেমের আপডেট দেখানো হয়নি, আজকে দেখাবো আপনাদেরকে খুব সুন্দর করে আল্লাহর রহমতে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে সিস্টেমটা, সিস্টেমটার মধ্যে কতটা সুন্দর করে কবুতর বসে আছে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেটার জন্য করতে চাইছিলাম ওইটা করতে পারছি, সেটাই শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর এখানে আছে যে সিলভার কালার হোয়াইট কালার কবুতর এবং খুব সুন্দর করে ডিম বাচ্চা করতেছে। এই যে দেখুন আজকে একটা বাচ্চা ফুটছে। আর এই যে দেখুন খোসা, খোসার মধ্যে আল্লাহর রহমতে একটা খুব ভালো সাইজ আছে। দেখুন কতটা সুন্দর করে এটা ফুটাইছে মাশাআল্লাহ। আল্লাহর রহমতে বাংলা কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর করে বাচ্চাকে ফুটায়। এই যে দেখুন এখানে দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। তো এর পাশেও আছে লাল কালার এক জোড়া কবুতর, এটা ডিম দিছিল, ডিমগুলো এখনো ফুটে না, ইনশাআল্লাহ ফুটবে। তো এইখানে এই পেয়ারটা সর্বপ্রথম জোড়া নিছিল এবং খুব সুন্দর করে এখানে ডিম বাচ্চা করছে। এখানে যে কেসটা ছিল, কেসটা ছিল ওই কর্নারে, কর্নার থেকে এনে এখানে দিছি। দেওয়ার পর এখানে দুই থেকে তিন জোড়া আল্লাহর রহমতে সেট আপ হয়েছে। পরবর্তীতে দুই জোড়া থেকে আল্লাহর রহমতে খুব সুন্দর করে বাচ্চা পাইছিলাম। প্রথম জোড়া হচ্ছে যে এটা, দ্বিতীয় জোড়া হচ্ছে যে এটা, আর তৃতীয় জোড়া এখানে ছিল, বাচ্চাগুলো সরাই ফেলছি। আর এখানে কিছু নাই, খালি আছে, এখানেও খালি আছে। আর উপরে কিন্তু এখন কোনো হাঁড়ি নেই। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে উপরের মধ্যেও আল্লাহর রহমতে অনেকগুলো হাঁড়ি ছিল, খুব সুন্দর করে ডিম বাচ্চা করতো। এখন আল্লাহর রহমতে সবগুলো নিচে নিয়ে আসছি। এই যে দেখুন কতটা সুন্দর কবুতর, পেয়ার কবুতর মাশাআল্লাহ, ঝুটিয়ালা লাল গলা। এটা কিন্তু অনেক উড়া উড়ে, এটার সাথে অনেকগুলো কবুতর আকাশের মধ্যে উড়ে, প্রায় দুপুরের দিকে গেলে বিকালের দিকে নামে, এভাবে করে উড়াউড়ি করে আল্লাহর রহমতে। আর এখানে দেখুন কতটা সুন্দর মশাল কবুতর আছে। মশাল কবুতর কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন বাচ্চা এখনো ফুটে নাই, ইনশাআল্লাহ ফুটবে আমি আশা করতেছি। মশাল কবুতর কিন্তু এই পাশে যখন ছিল অনেক সুন্দর করে ডিম বাচ্চা করছিল। এই যে দেখুন এখানে কবুতর আছে হাড়ির মধ্যে। এই যে কবুতরগুলো উড়ে যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে এখানে কি কি বাচ্চা ফুটছে। এই যে দেখুন দুইটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। তো এইটা দেওয়ার কারণটা এবং আল্লাহর রহমতে সফলতা চলে আসছে। এটার মধ্যে তিন জোড়া বাচ্চা দিছে, তিন জোড়ার মধ্যে পাঁচটা বাচ্চা ফুটছে আর একটা বাচ্চা ফুটে নাই, ওইটা ডিম নষ্ট হয়ে গেছে সেজন্য। আর এইখানে কবুতর আছে সিলভার কালার, হোয়াইট কালার এবং আল্লাহর রহমতে ফুটফুটে কালার, এভাবে করে ডিম বাচ্চা করতেছে। তো কবুতর কিন্তু আমি প্রথমে ছাড়া পালতাম না, কবুতর আমি এখন ছাড়া পালি, কিন্তু প্রথমে ছাড়া পালতাম না। প্রথমে আমি এগুলাকে কাঠের বক্সের মধ্যে লালন পালন করতাম, পরবর্তীতে ছাড়া পালনের সিস্টেম করছি, তারপরে আবার কেজের মধ্যে লালন পালন করার সিস্টেম করছি। কেজের মধ্যে অনেক সময় লাগে, সেই জন্য আল্লাহর রহমতে আমি কেজটা বাদ দিয়ে এখন ছাড়া অবস্থায় রাখছি মাশাআল্লাহ। এই যে দেখুন এখানে একটা ডিম নিয়ে বসে আছে, আর এখানে ফুটফুটে কালার একজোড়া কবুতর আছে। আর এখন ছাড়া অবস্থায় কিন্তু অনেক ভালো ডিম বাচ্চা করে, খাবার দাবার নিচ থেকে খেয়ে আসে, পানিটাও নিচ থেকে খেয়ে আসে এবং ডিম বাচ্চা ভালো করে। আর আপনারা যদি চান তাহলে এইভাবেই আল্লাহর রহমতে ছাড়া লালন পালন করতে পারেন। আর এই যে দেখুন কতটা সুন্দর আরেক পেয়ার বাচ্চা মাশাআল্লাহ, খোলামেলা অবস্থায় খুবই সুন্দর করে একবারে কবুতর রুমে প্রায় পঞ্চাশ জোড়া লালন পালন করতে পারবেন একেবারে। এই যে দেখুন হাঁড়িগুলো সবগুলো একসাথে বসাই দিয়েছি, দেখুন কতটা সুন্দর। তো এইখানে হাঁড়িগুলো বসানো এখনো বাকি আছে, এগুলো বসাই দিলে খুব সুন্দর করে ডিম বাচ্চা করবে। আমি এক্সপিরিয়েন্স করছি যে এগুলো ডিম বাচ্চা করতেছে নাকি, দেখতেছি ডিম বাচ্চা করতেছে। দেখুন কতটা সুন্দর করে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এটা কিন্তু আমার ঘরের কবুতর বাচ্চা, এটা এখন বড় হয়ে গেছে, এখন আল্লাহর রহমতে ডিম বাচ্চা করা শুরু করে দিছে। আরও কিছু বাচ্চা ফুটছে, ওগুলো দেখাবো আপনাদেরকে। আর নতুন করে বাচ্চাগুলো ফুটা শুরু করতেছে, প্রায় এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ বড় হয়ে যাবে। আর উপরে এক জোড়া কবুতর ডিম বাচ্চা করছে, এই যে দেখুন একটা বাচ্চা আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আরগুলা নাই, সবগুলো হারিয়ে আমি সরাই ফেলছি। কারণ হচ্ছে যে এখানে কাকে ডিস্টার্ব করে সেজন্য, তো কাকে ডিস্টার্ব করার কারণে বাচ্চাগুলো মারা যায় সম্ভাবনা বেশি থাকে সেজন্য। আর এখানে এক পিস ছিল যে ডিম দিয়ে দিছিল সেজন্য আর সরাই নেই। আল্লাহর রহমতে এখন খুব সুন্দর করে বাচ্চা ফুটে গেছে। আর এখানে এক জোড়া আছে, দেখুন এটা হচ্ছে যে কালো জুটিয়ালা কবুতরের সাথে জোড়া। আর এখানে আছে এক জোড়া, এটাও বাচ্চা দিছে আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানেও আছে। তো এখানে আছে এক জোড়া, এগুলো এখনো ডিম দেয় নাই। তো এখানে আমি আশা করতেছি যে বাচ্চা পাবো, এখানে বাচ্চা পাই নাই, এইখানে বাচ্চা পাইছি মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দোনোটা বাচ্চাই ফুটছে। এইখানে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দোনোটা বাচ্চাই ফুটছে, দেখুন কতটা সুন্দর করে আলহামদুলিল্লাহ লাল টকটকে দেখা যাচ্ছে। আর উপরে আছে সেটা দেখা আপনাদেরকে। এখানে আছে এক জোড়া কবুতর, এই জোড়া কবুতর কিন্তু অনেকবার ডিম বাচ্চা করছে। আমার কাছে দুইটা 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 ডিম বাচ্চা করছে। এখন আপাতত ডিম পাড়া বন্ধ এবং বাচ্চা দেওয়াও বন্ধ, কারণ হচ্ছে যে এগুলো রেস্টে চলে গেছে হয়তো বা সেজন্য। আর এমনিতে অন্য কোনো কবুতর রেস্টে নাই, সবগুলাই আল্লাহর রহমতে ডিম বাচ্চার মধ্যে আছে। আরও কিছু নতুন কবুতর আসবে ইনশাল্লাহ, এগুলাও ডিম বাচ্চার মধ্যে চলে যাবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে ওগুলো কিনবো রানিং সেজন্য। এই যে দেখুন হুমাটা, আর এইখানে একটা বাচ্চা আছে দেখুন, এটা কিন্তু আজকে ফুটছে, অর্ধেক ডিমের খোসা আছে অলরেডি। আর এইখানে যে দুইটা বাচ্চা আছে এগুলাও কিন্তু উপরের সাইজের। তো টোটাল হচ্ছে যে এখানে সাতটা বাচ্চা ফুটছে, আরগুলো ফুটে নাই। তো যতটাই ডিম দিছে ততটাই ফুটছে, এটাই একটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে আছে কালো আমার অনেক সুন্দর কবুতর, কালো কালার কবুতরগুলো আমার অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যে এগুলা এক কালার হয়ে থাকে এবং ডাকাডাকি বেশি করে সেজন্য। আর এখানে ফুটফুটে কালার যে কবুতরটা দেখতে পাইতেছেন এটা কিন্তু ডিম বাচ্চা করতেছে না। এখানে পাশে যেটা দেখতে পাইতেছেন এটা কিন্তু এটারই ডিম, এটার কোনো ডিম নাই। এটা মাঝখানে পার্টিশন ছিল, পার্টিশনটা এখন খুলে ফেলছে, আর পার্টিশনটা লাগানোর সময় পাচ্ছি না সেজন্য। এই কবুতর রুমে আমি অন্যান্য সবকিছু লালন পালন করছিলাম, কোয়েল পাখি, শৌখিন মুরগি, তারপর হচ্ছে যে অন্যান্য যত সব প্রাণী নিয়ে আসতাম এই কবুতর রুমে রাখতাম। এখন তো আলাদা রুম করছি, ওইখানে নিয়ে গেছি। তো ইনশাল্লাহ ওগুলোও সেট আপ করতে হবে, সেট আপটা এখনও সম্পূর্ণ হয় নাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যখন হবে আপনাদের সবাইকে বলবো। কারণ হচ্ছে যে ওইখানে সেট আপটা কোয়েল পাখিগুলো এখনও বের হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে যে আমার যেই শৌখিন মুরগিগুলো আছে ওগুলো সেল হয়ে যাবে, ওগুলো সরানোর পর ওইখানে ফার্মি মুরগি হবে, টাইগার মুরগি হবে ইনশাল্লাহ। তো শৌখিন মুরগি যদি কারো লাগে, গোল্ডেন সেব্রাইট, শেরেমা, তারপর হচ্ছে যে সিলভার কোচিং, ব্ল্যাক কোচিং, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে ব্রাহ্মা, এগুলো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। কারণ হচ্ছে যে এগুলা অনেক অ্যাক্টিভ এবং হচ্ছে যে আমি এগুলা ছোটোবেলা থেকে লালন পালন করে বড় করছি। দেখুন এখানে কিন্তু আরেক পেয়ার আছে। এই উপরের পেয়ারটার মধ্যে ডিম আছে নাকি বাচ্চা আছে সেটা দেখতে হবে। মাশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ, এটার মধ্যে বাচ্চা আছে। একটা বাচ্চা ফুটছে আজকে, আর ফুটার সাথে সাথে ডিমের খোসাটা ভেঙে ফালাই দিছে। এই যে দেখুন ডিমের খোসাটা মাশাল্লাহ। তো ডিমের খোসাটা কিন্তু মাঝখান দিয়ে ভেঙে তারপর বের হয়। মুরগি বলেন, কবুতর বলেন, পাখি বলেন, সব রকম যত রকম পোষা পাখি এবং প্রাণী আছে সবগুলাই আল্লাহর রহমতে এভাবে করে বের হয় ডিম থেকে। এই যে দেখুন মাশাল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে মশাল কবুতরটা আছে। তো এখানে সবগুলো ছড়াই ছিটাই ছিল এবং শৌখিন মুরগি ছিল, শৌখিন মুরগির রাজত্ব ছিল, সেজন্য এখন এগুলা সেট আপ করে ফেলছি। এখন শুধু এক জায়গায় কবুতরের রাজত্ব, আরেক জায়গায় হচ্ছে যে পাখির রাজত্ব, আরেক জায়গায় হচ্ছে যে মুরগির রাজত্ব, কোয়েল পাখির রাজত্ব, এভাবে করে লালন পালন করছি। তো শৌখিন মুরগিগুলা প্রায় সবগুলাই সেল করে দিব। আমি একটা শৌখিন মুরগিও রাখবো না, কারণ হচ্ছে যে শৌখিন মুরগি রাখার মতো স্পেস নাই সেখানে, সেজন্য আর ইঁদুরে যদি ডিস্টার্ব করে তাহলে ওদের সমস্যা তো আরও বেড়ে যাবে, সেই জন্য আমি এই কাজটা করতেছি। তো আল্লাহর রহমতে আপনাদের যদি শৌখিন মুরগি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। গোল্ডেন সেব্রাইট, সিলভার সেব্রাইট, শেরেমা, তারপর হচ্ছে সিলভার কোচিং, ব্ল্যাক কোচিং, তারপরে হচ্ছে যে ফ্রিসেন মেল, তারপরে হচ্ছে যে আল্লাহর রহমতে পলিশ ক্যাপ, সুলতান, তারপরে হচ্ছে যে খুব সুন্দর সুন্দর অনেক শৌখিন মুরগি আছে, ব্ল্যাক কোচিং, তারপরে হচ্ছে কমলা কালার যে কোচিংটা আছে ওইটাও আছে মাশাল্লাহ। দেখুন কতটা সুন্দর। তো এভাবে করেই কিন্তু আমি লালন পালন করে ডিম বাচ্চা করানোর জন্য চেষ্টা করছিলাম, সেটাই পারছি মাশাল্লাহ। তো এখন শুধু কোয়েল পাখি সেট আপটা, কোয়েল পাখি সেট আপটা ভালো মতো হয়ে গেলে ওরা যদি ডিম পাড়া শুরু করে দেয় ইনশাল্লাহ খুব ভালো মতোই আমি খুশি হয়ে যাবো ইনশাল্লাহ। ওদের ডিমগুলো সংগ্রহ করে আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।